আমার মনের মানুষ বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর স্বর্ণের উপর, আমরি স্বর্ণের উপর।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে এই লালন শাহর মাজারে। আমরা এখন দাঁড়িয়ে আছি লালন শাহর মাজারের সামনেই। এখানে বাইক পার্ক করে, এই যে পিছনেই এখানে পার্কিং এরিয়া রয়েছে, এখানে হাইস মাইক্রো সব কিছু এখানে বাইক পার্কিং করতে পারবেন। আর আমার সাথে আজকে আছে সুজন, তো সুজনের সাথেই এসেছি কুষ্টিয়া। কুষ্টিয়া ভ্রমণ করতে এসেছি, যে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী জায়গাগুলো সেখানে আমরা আজকে ঘুরবো। এর পাশাপাশি আরেকটা কাজে এসেছি, সেটা হচ্ছে ভিসা সেন্টারে। ওইখানে সময় তিনটার দিকে যেতে হবে, তো এই জন্য একটু ঘুরে নিচ্ছি কুষ্টিয়া শহরে। আমরা এখন এই যে সামনে গেট দেখছেন, মোটামুটি কুষ্টিয়া শহরে আসলে আপনারা এখান থেকে গাড়ি নিয়ে বা এখানে অটো রিক্সা নিয়ে আপনি আসতে পারবেন। এই হচ্ছে লালন শাহর সামনে গেটের সামনে যে ভিউ আছি কালী নদীর পাড়ে, যেখানে এই এই নদী দিয়ে এই ইতিহাস রয়েছে যে এই নদী থেকেই ভেসে এসেছিলেন সেই ফকির লালন শাহ, এই কালী নদী।
এমন এক ঘর আমরি স্বর্ণের উপর প্রস্তা করি, ধন্য ধন্য বলি তারি।
তো আমরা এখন প্রবেশ করব লালন শাহর মাজারে। চল। লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামে পরিচিত।
হবে কত
তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির, সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। এবং তার গান উনিশ শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে। তিনি অসংখ্য গানের গীতিকার ও সুরকার ছিলেন।
বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর স্বর্ণের উপর, আমরি স্বর্ণের উপর।
সুন্দর ভাস্কর। এখানে এখানে মানবতাবাদী লালন সম্বন্ধে কিছু বাণী এখানে লেখা আছে, সেগুলো এই ভিত্তিপ্রস্তরে লেখা রয়েছে। এখানে পরিকল্পনায় মোহাম্মদ আব্দুল সামাদ বিভাগীয় কমিশনার এবং বাস্তবায়নে সৈয়দ বেলাল হোসেন জেলা প্রশাসক কুষ্টিয়া। আপনারা যে সামনে দেখছেন এই মাজারগুলো, এখানে লালন শাহর মাজারের সাথেই এখানে শুয়ে আছে অনেকেই তার ভক্তকুল। এখানে তাদের নাম ফলক দেওয়া রয়েছে। আর লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্র সহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক এই মনোভাব থেকেই তিনি তার গান রচনা করেছেন। তার গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে। তার গানগুলো যুগে যুগে বহু সঙ্গীতশিল্পীর কণ্ঠে লালনের এই গানগুলো উচ্চারিত হয়েছে। আর এই যে সামনে auditorium, Lalon auditorium academy complex.
কথা করি ধন্য ধন্য বলি তারি, ধন্য ধন্য। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের। ঠিক আছে উস্তাদ।
এই হচ্ছে লালন মিউজিয়াম, প্রবেশ মূল্য দশ টাকা। তো চলুন ভিতরে ঢুকি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে,
এই লালন একাডেমি মিউজিয়ামে প্রবেশ করে আমরা দেখতে পেলাম তার এই দেওয়ালের পরতে পরতে তার যে স্মৃতি, অসংখ্য স্মৃতি এখানে ছোটোবেলা থেকে শুরু করে তার ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে সাজানো আছে এবং কিভাবে এই লালন শাহ এই কুষ্টিয়া কুমারখালীতে এসেছিলেন সেই ছবিগুলো আর্ট করা হিসাবে এখানে টানানো রয়েছে।
বলে তারি ভব বলে চরণ দাসী, ভব বলে চরণ দাস, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এই যে লালন শাহ ব্যবহৃত খরম, তারপরে লাঠি এবং কি এগুলি, এগুলা আগেকার যুগের যে পিতলের, সম্ভবত এইগুলো পিতলের তৈরি।
এগুলো তো বুঝতে পারতেছি না। এদিকে তাকান। ইউটিউবার।
এই যে একতারা রয়েছে বেশ কয়েকটা এবং লালন শাহর ব্যবহৃত কি এটা জলচকে। বন্ধুরা, এই যে এখানে লালন মাজারের সামনে এখানে বিভিন্ন রকমের দোকানপাট রয়েছে। এখানে একতারা সহ অনেক রকমের মিউজিক সামগ্রী পাবেন এখানে।